বিমের ভিতরে এই ভুলগুলো থাকলে আপনার বিম টিকবে না, যে কোনো সময় ক্র্যাক করতে পারে আপনার বিল্ডিং। ভিডিওতে দেখাবো আমার চলমান সাইটের গ্রেড বিম নিয়ে মালিক হয়ে ঢালাইয়ের আগে ও পরে কি করণীয়।
হ্যালো বন্ধুরা, আমরা যে দুইতলা ফাউন্ডেশনের গ্রেড বিম দেখাচ্ছি আপনাদের, আমি এই গ্রেড বিম কয়টা রড দিলাম এবং আমরা গ্রেড বিমের সাইজ কেমন এ সম্পর্কে জানাবো আপনাদের বিস্তারিত, এবং কিভাবে করবেন, এর নিয়ম দিতে হবে, ঢালাই কিভাবে দিতে হবে এবং এক্সট্রা টপ এক্সট্রা বটম কিভাবে দিতে হবে এ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। আপনারা দেখছেন যে এটা ঢালাই হবে, তো আমি রড চেক করার জন্য আসলাম এখানে।
দুইতলা ফাউন্ডেশনের গ্রেড বিম ঢালাইয়ে আপনার কয়টা রড দিতেই হবে এবং কত কেজি রড লাগবে আমার এই সাইটে এবং সিমেন্ট এবং বালি সহ সম্পূর্ণ ধারণা পাবেন ভিডিও শেষে। দুইতলা বেস ঢালাই দিয়ে গ্রেড বিম ঢালাই দেওয়া হবে। তো এই আমরা কলাম টু কলামের দূরত্ব আছে চোদ্দো ফিট এক ইঞ্চি প্রস্থের দিকে এবং দৈর্ঘ্যের দিকে এক পাশে কলাম টু কলাম বারো ফিট পাঁচ, এরপরে চোদ্দো ফিট, তারপরে হচ্ছে বারো ফিট দশ। তো আমরা বিমের সাইজ দেওয়া হয়েছে দশ বারো, গ্রেড বিম ওয়ান এবং গ্রেড বিম টু। আমরা বটমে তিনটা এবং টপে দুইটা ষোলো মিলির রড অর্থাৎ পাঁচ সুতা রড দেওয়া হয়েছে এবং এক্সট্রা টপ বটমে আপনার দুইটা এবং টপ বারে দুইটা দেওয়া হয়েছে। এবং এটা আমি গ্রেড বিম ওয়ানের কথা বলছি। এবং রিংগুলো বাঁধা হয়েছে এইট এম এম রড দিয়ে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এটা কলামের কাছে হবে এবং আমরা যখন মিডল পয়েন্টে আসব সেখানে সাত ইঞ্চি পর পর এই রিংগুলো বাঁধানো হয়েছে। আবার গ্রেড বিম টু এর কথা যদি বলি সেটাও দশ বারোই করা হয়েছে এবং সেখানে চার দুইটা ষোলো উপরে এবং টপে এবং দুইটা ষোলো পাঁচ সুতা বটমে দেওয়া হয়েছে এবং দুইটা করে এক্সট্রা টপ বটমে এবং এক্সট্রা টপ দুইটা করে টপে দেওয়া হয়েছে এবং বটমে দেওয়া হয়েছে এবং এটাও পাঁচ ইঞ্চি এবং সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হয়েছে। তো আপনার দুই তলার জন্য আপনার যদি দূরত্ব কম থাকে সেক্ষেত্রে আপনি চারটা করে ষোলো মিলি স্টেট দিয়েও অনেকে ঢালাই দেয় এবং এক একটা করে এক্সট্রা টপ দিয়ে বা এক্সট্রা করে বটম দিয়ে ঢালাই করে থাকে। আপনাদের কাছে আমি বললাম যে ঢালাইয়ের ভিতরে যদি আপনার সমস্যা থেকে থাকে তাহলে সেটা আর সংশোধন করা আপনার দশ হাজার টাকা বেশি দিলেও পরে আর এটা সংশোধন হচ্ছে না। তো আমি বলবো যে দেখেন আমার কলামের ভিতরে দিয়ে সব বিমের রডগুলো ঢুকানো হয়েছে, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে যখন ভূমিকম্প হবে আর যদি আপনি বাইরের দিকে দেন যে কোনো সময় ক্র্যাক করতে পারে। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে দুই এই যে বিমের মাঝখানে দিয়ে আপনার একটা রিং দেওয়া হয়েছে, এটা অনেক সাইডে দেয় না বা দিবে না এটা। আর আপনারা দেখছেন যে রিংয়ের চুড়িগুলো কতটুকু বাঁকানো হয়েছে, অনেকে লেবেল রেখে দেয়।
আপনার সাইটে আপনি এগুলো সবসময় লক্ষ্য রাখবেন যে ঢালাইয়ের পূর্বে রড চেক করার আগে যে আপনার এই ভুলগুলো এবং ব্লকের বিষয়টা আসে, ক্লিয়ার কভার পর্যাপ্ত রাখতে হবে এবং সেই কাঠের শাটারিং করছে, সেই কাঠের শাটারিংয়ে তারা পলিথিন দিচ্ছে কিনা বা সেই আপনার ঢালাই সব লিকেজ হয়ে যাচ্ছে কিনা। আরেকটা মূল বিষয় ভাই আমি বলবো যে আপনি যখন গ্রেড বিমটা মাটির লেভেলে দিচ্ছেন, তো গ্রেড বিম কোন লেভেলে দিবেন এই নিয়ে আমার ভিডিও আছে। তো আমি যেহেতু আমার এই ভিডিওটাতে দেখাবো শুধু যে আপনার কি কি ভুলগুলো আপনার পূর্বে হয়ে থাকে সেগুলো যেন না ঢাকা পড়ে যায়, মিস্ত্রির চোখে যেন সেগুলো আপনি আদায় করে নিতে পারেন। তো আমি বলবো এখন যে সেই কাঠের শাটারিংটা করেছেন তার নিচে অবশ্যই গ্রেড বিমের যেই লাইন কলাম টু কলাম যাবে সেখানে অবশ্যই ধর্মুজ বা কম্প্যাকশন ভালোভাবে করে অবশ্যই ব্রিক ফ্ল্যাট সোলিং করবেন, ইটের সোলিং দিবেন। যদি পারেন যে দুইটা ইট আপনারা সেখানে সোলিং দেন, এরপরে আপনার সেই বিমটা রড বাঁধুন বা রডের জন্য শাটারিং করুন। তা না হলে দেখবেন যে আপনার নিচেরটা নিচের মাটি যদি না হার্ড থাকে বা শক্ত থাকে, যদি ফর্মাটাই না আপনার শক্ত হয়, তাহলে দেখবেন যে উঁচু নিচুর মধ্যে আপনার বিমটা ঢালাই হয়ে যাবে। এরপরে আরেকটা জিনিস আপনাকে দেখতে হবে যে আপনার বিমের রডগুলোতে মাটাম দেওয়া হয়েছে কিনা। আসলে আপনার এক্সট্রা টপ বা এক্সট্রা বটমে যে রডগুলো দেওয়া হয়েছে সেগুলো বাঁকানো হয়েছে কিনা, সেগুলো মাটাম দেওয়া হয়েছে কিনা, এটা সবসময় লক্ষ্য রাখতে হবে। এবং যেন আপনার সেই কাঠ থেকে যেন সেই আপনার ঢালাই যে পানিটা বা যেন সেটা লিকেজ হয়ে না বের বাইরে বের হয়, এজন্য চেষ্টা করবেন যে যে আগেই ভিতের বালি যদি কিছু রাখা যায়, তাহলে আমি আগে বলছিলাম যে মালিককে যে আপনারা অবশ্যই আগেই বালি রাখলে সেই কাঠগুলো নিচে অনেকেই কী করে সেখানে কাঠ দিয়ে ঢালাই দিয়ে দেন, নিচে ছোট ছোট কাঠ দিয়ে দুই তিন ইঞ্চি কাঠ দিয়ে ঢালাই দিয়ে থাকে। এটা অনেকটা খারাপ একটা ইয়া যে আপনার ঢালাইয়ে অনেকটা ক্ষতি করবে, এটা আপনার বিমের অনেকটা ক্ষতি করবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে মালিক হয়ে যে আপনার পরবর্তীতে জায়গা আছে এবং আপনি এখন একটা কাজ করতেছেন কিন্তু পরবর্তীতে সেই বাকি জায়গাটা আপনি কাজ করতে পারেন, এই জন্য রড ছাড়লো কিনা তারা, এটা কিন্তু আপনাকে আগে থেকেই ভাবতে হবে যে তারা রড ছাড়লো কিনা। তা না হলে পরে আবার সেটাতে ল্যাপিংয়ের বিষয়টা আসে, তখন সেখানে ল্যাপিং হয় না। যেহেতু আমার এই সাইডটা যেটা চোদ্দো ফিট দূরত্ব কলাম টু কলাম, সেখানে আমরা পাঁচটা স্টেট দেওয়া হয়েছে, নিচে তিনটা এবং উপরে দুইটা। তো অনেক মালিক ভাবে যে আমি নিচে তিনটা কেন দিলাম, কারণ ভাই নিচ থেকে মাটির নিচ থেকেও একটা লোড আসে, উপর থেকে পার্টিশন ওয়ালের আসে কিন্তু নিচ থেকেও একটা লোড আসে। আর এই জন্য আমরা পাঁচটা স্টেট দেওয়া হয়েছে এবং দুইটা এক্সট্রা বটম এবং এক্সট্রা টপ দুইটা দেওয়া হয়েছে। তো আমাদের এখানে রড প্রায় রিং এবং আমার যে পাঁচ সুতা সব ব্যবহার করা হয়েছে এবং রিং এইট মিলি ব্যবহার করা হয়েছে। তো আমরা এখানে এক টন রড খরচ হয়েছে এবং এক টন রড লাগছে। এবং এখানে সিমেন্ট আমরা তিরিশ ব্যাগ ধরছি। তো আমরা ঢালাই দিনে আমরা ঢালাই শেষে দেখলাম যে আমাদের আঠাশটা ব্যাগ চলে গেছে। এরপরে বালি আপনার যেটা হয় যে পাঁচশো সেফটি ধরে রাখুন বা এক গাড়ি ধরে রাখুন, এক হাজার আপনার এক গাড়ি ধরে রাখুন। আমি বলবো যে ভাইয়েরা বাড়ি করতে চাচ্ছেন, দেশ ও দেশের বাইরে আছেন, আপনারা গ্রামে একটা বাড়ি করতে যাচ্ছেন, তো দুইতলা ফ্রেম স্ট্রাকচারের বাড়ি, তো আমরা একটা সুলভ মূল্যে প্ল্যান ডিজাইন দিয়ে থাকি এবং আপনার যত কিছু আপনার এস্টিমেট, তারপরে আপনার মালামালের খরচ কী পরিমাণ লাগতেছে সম্পূর্ণ দেওয়া হয়ে থাকে সুলভ মূল্যে। চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এ পর্যন্ত।